তো বন্ধুরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট জানাবেন। তো আবার একটা নতুন নাটক নিলাম। তো নাটকটার নাম হলো বাপের বাড়ি। এই নাটকটা নতুন এসেছে, মাত্র একদিনে দেড় লাখ ভিউ গেম করে ফেলেছে। তো বেশি বকবক করবো না, তো লেটেস্ট শুরু করে দিলাম। দেখেন তার মাকে কি করে ভ্যান গাড়িতে করে নিয়ে যাচ্ছে।
তুই এইভাবে আমাকে চোখ বেঁধে কোথায় নিয়ে যাচ্ছিস?
দেখেন
আমি তো কিছুই বুঝতে পারছি না।
তার মা বলছে কি হবে।
আচ্ছা মা, আমি তো তোমার পেটের ছেলে, তাই না?
দেখেন সে বলছে ভ্যান গাড়িতে তার বাপের বাড়ি নিয়ে যেতে, তার জন্য তাকে বলছে না।
তোমার পেটের ছেলে অ্যাটলিস্ট আর যাই করুক তোমাকে কিডন্যাপ করবে না।
সারপ্রাইজ দিবে। দেখেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
আজকালকার দিনে না কাউকে বিশ্বাস করা যায় না। এই তো আমি সেই দিন ফেসবুকে দেখলাম যে একটা মেয়ে নেশার টাকা জোগাড় করতে না পারে তার বড় বোনকে মেরে ফেলেছে।
দেখেন কত ভালো ভিডিও, ওয়াও কত সুন্দর নাটক। দেখেন বন্ধুরা
আচ্ছা, তো তুমি কি আমার বড় বোন? হুম, তুমি হচ্ছে আমার গর্ভধারিণী মা।
তার মাকে ভ্যান গাড়িতে করে দেখেন নিয়ে যাচ্ছে। দেখেন
মা, তুমি একদম টেনশন করো না, যখন সময় হবে তখন নিজের চোখেই দেখবে।
নিয়ে যেতে যেতে দেখেন এমন সময় দেখেন তার মা দেখেন চোখটা খুলবে খুলে গেছে।
ওকে?
সে বলছে আমি আপনার পেটের ছেলে। দেখেন তার পেটের ছেলে।
One, two.
দেখেন তো দেখেন তারপর সে চোখটা খুলে দিল। দেখেন বন্ধুরা খুলে দেওয়ার পর দেখেন সে তারপর তার মায়ের কাছে চলে।